হ্যালো, আসসালামু আলাইকুম। আমেরিকাতে পিএইচডি ডিগ্রি নেওয়ার যে প্রক্রিয়াটা, সেটা আমি আজকে আলোচনা করব। তো আপনি ধরুন যে প্রোগ্রাম শুরু করেছেন, আপনি আমেরিকাতে চলে এসেছেন, ভিসা পেয়েছেন, আপনি আপনি এখানে বাসা ঠিক করেছেন, এলেন, আসার পরে তো প্রোগ্রামটা শুরু করবেন, আপনি ক্লাস করবেন, গবেষণা করবেন। তো আমি এই প্রক্রিয়াটা নিয়ে কথা বলবো, মানে আসার আগের প্রক্রিয়াটি নিয়ে না, আসার পরে এবং ডিগ্রি পাওয়া পর্যন্ত যে প্রক্রিয়াটা সেটা কতটুকু এবং কিভাবে। সো আমেরিকাতে কোর্স ওয়ার্ক করতে হয়। অন্য দেশে কোর্স ওয়ার্কের লোডটা কম্পারেটিভলি কম, কোনো কোনো দেশে অনেক কম এবং কোনো দেশে নামকা ওয়াস্তে কিছু একটা, কিন্তু আমেরিকাতে কোর্স ওয়ার্ক সিরিয়াসলি করতে হয় গবেষণার পাশাপাশি। অন্যান্য দেশে যেটা হয়, বেশিরভাগ দেশেই যে আপনাকে শুধু গবেষণা করলেই হয়ে যাবে, কোর্স ওয়ার্ক অত সেরকম কোনো কিছু নাই আর কি। এখন কোর্স ওয়ার্ক জিনিসটা কি আপনারা হয়তো বুঝতে পারতেছেন না যে কি আবার আমরা তো কোর্স ওয়ার্ক করি, এটা আলাদা করে মেনশন করার ব্যাপার কি। কথা হচ্ছে যে ওই যে অন্যান্য দেশে নেই এজন্য মেনশন করলাম। আমি জানি ব্যাচেলার এবং অনার্সে এ সময় তো আপনাদের কোর্স ওয়ার্কই শুধুমাত্র করতে হবে, তাই না? কারণ আপনারা ইতে আছেন, আপনারা যেহেতু ওই ব্যাচেলার এবং মাস্টার্স এই দুটো জায়গায় কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে কোর্স ওয়ার্কটা মেজর ফোকাস থাকে, কিন্তু রিসার্চ বেসড যেগুলো মাস্টার্স সেগুলোতে কিন্তু কোর্স ওয়ার্কের প্যারা কম থাকে। তো আমেরিকায় এসে আপনাকে কোর্স ওয়ার্ক করতে হবে, এক এক ভার্সিটির রিকোয়ারমেন্ট এক এক রকম, মোটামুটি তিরিশ ক্রেডিট থেকে পঞ্চাশ ক্রেডিট, কোনো ভার্সিটিতে ষাট ক্রেডিট করতে হয় কোর্স ওয়ার্ক, এরকম কিছু রিকোয়ারমেন্ট আছে। তো আপনার ভার্সিটির রিকোয়ারমেন্ট ভিন্ন হতে পারে। এখন আপনি করলেন কোর্স ওয়ার্ক করলেন, এখন কিছু কিছু ভার্সিটি সময় দেয় যে আপনি প্রথম এক বছর শুধুমাত্র কোর্স ওয়ার্ক করবেন। এটা ডিপেন্ড করছে আপনি যার ল্যাবে কাজ করছেন, যে ল্যাবে কাজ করছেন সেই ল্যাবে যিনি প্রফেসর উনি জিনিসটাকে কিভাবে দেখেন। তো কোনো ভার্সিটি কোন কোনো ভার্সিটি রোটেশনের সুযোগ দেয়। তো রোটেশনে যেটা হয় যে আপনি রোটেশনের সময় একটু একটু করে প্রতিটা ল্যাবে এক্সপেরিয়েন্স গেইন করবেন এবং অ্যাট the same time আপনি যেটা করবেন যে আপনি কোর্স ওয়ার্কগুলো কমপ্লিট করা শুরু করবেন। আমি আমারটা অভিজ্ঞতা শেয়ার করি। তো এক এক ভার্সিটির এক্সপিরিয়েন্স একটু একটু ডিফারেন্ট হতে পারে, খুব বেশি ডিফারেন্ট হবে না, একটু একটু করে ডিফারেন্ট হবে। কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি, সেটা হলো আমি এখানে আসার পরে প্রথম দুই বছর আমি কোর্স ওয়ার্ক করেছি এবং অ্যাট the same time আমি গবেষণা করেছি। তো আগে শুধু কোর্স ওয়ার্ক করলাম, প্রতিটা ল্যাবে একটু রোটেশনের নামে একটু একটু করে ঘুরে বেড়ালাম, এরকমটা আসলে আমার করা হয়নি, আমি এরকমটা করিনি, সুযোগ ছিল না আমার। তো আমাকে কোর্স ওয়ার্ক এবং গবেষণা দুটোই খুবই মনোযোগ দিয়ে খুবই সিরিয়াসলি প্রথম থেকেই সমান গুরুত্ব দিয়ে করতে হয়েছে, যেহেতু আমার ল্যাব ফিক্সড ছিল এবং রোটেশনের কোনো ব্যাপার ছিল না। আমি একই ল্যাবে চার বছর ধরে আছি।
আমি যেটা করেছি যে দুই বছরের মধ্যে কোর্স ওয়ার্ক শেষ করে ফেললাম। এক বছরে শেষ করা পসিবল হয়নি, কারণ আমি তো শুধু গবেষণা কোর্স ওয়ার্ক করতেছিলাম তা না, গবেষণা করতেছিলাম পাশাপাশি, এই জন্য সম্ভব হয়নি। তো অনেক স্টুডেন্টের দেখা যায় আরও কিন্তু বেশি সময় লাগে। তো দুই বছর আমাদের ভার্সিটির জন্য খুবই সুন্দর একটা টাইমলাইন, যে আপনি প্রথম দুই বছরের মধ্যে কোর্স ওয়ার্ক শেষ করলেন, এরপরের বাকি দুই বছরের মধ্যে committee meeting, comprehensive exam, second committee meeting এগুলো শেষ করলেন। আমি এখানে আসার পরে প্রথম দুই বছরে রিসার্চ এবং কোর্স ওয়ার্ক শেষ করার পরে যেটা হলো রিকোয়ারমেন্ট আর কি, রিকোয়ারমেন্ট শেষ করার পরে যেটা হলো যে সেকেন্ড থার্ড ইয়ারে গিয়ে আমি আমার ফার্স্ট কমিটি মিটিংটা দিলাম থার্ড ইয়ার সেকেন্ড সেমিস্টারে, থার্ড ইয়ার শেষের দিকে। এবং একই সেমিস্টারে যেটা হলো যে আমি কম্প্রিহেন্সিভ এক্সাম দিলাম। কম্প্রিহেন্সিভ কম্প্রিহেন্সিভ এক্সাম কারা নেয়, এটা হচ্ছে চারজন টিচার নিয়েছে আমার, যেহেতু আমার কমিটিতে চারজন ছিল, মোটামুটি চারজন, একটা কমিটিতে চারজন থাকবে পিএইচডি কমিটিতে, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড নিয়ম। তো আমার কমিটিতে চারজন ছিল স্ট্যান্ডার্ড নিয়ম মেনে, এবং আমার মেজর প্রফেসর, আমার কো অ্যাডভাইজার এবং আরও দুইজন প্রফেসর যারা আমার ফিল্ডে মতামত দেওয়ার মতো এক্সপার্টাইজ রাখে আমি যে জিনিসটা নিয়ে গবেষণা করছি। এখন কম্প্রিহেন্সিভ এক্সামে আসলে কোনো সিলেবাস ওই সেন্সে থাকে না, বাট তারা বুঝিয়ে বলে যে কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন করবে, এই জিনিসগুলো কিন্তু তারা বুঝিয়ে বলে। তো আমার চারজন কমিটি মেম্বারই আমাকে সুন্দর করে বুঝিয়ে বলেছে যে তারা কোন ফিল্ড থেকে কোশ্চেন করবে, আমি সেই অনুযায়ী প্রিপারেশন নিয়েছি। কিন্তু এটা আসলে অনেক হিউজ একটা সিলেবাস, এর জন্যই এটার নাম কম্প্রিহেন্সিভ এক্সাম। তো কম্প্রিহেন্সিভ কথাটার অর্থ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে অনেক কিছু কভার করবে। আমি যদি ভাবার্থ বুঝাই তাহলে এটার মানে এটাই। থার্ড ইয়ারের শেষে আমি ফার্স্ট কমিটি মিটিং এবং কম্প্রিহেন্সিভ এক্সাম দিয়ে দিলাম, এবং ফোর্থ ইয়ারের শুরুতে আমি আবার, শুরুতে বলবো না, কিন্তু ফোর্থ ইয়ারের ফার্স্ট সেমিস্টারের শেষের দিকে আমি সেকেন্ড কমিটি মিটিং দিলাম। তো তাহলে আমার দুটো কমিটি মিটিং কিন্তু হয়ে গেল। এখন এবার আসবে আমার ডিফেন্স এবং ডিজার্টেশন রাইটিং। তো ডিফেন্স আমি কখন দিয়েছি? ডিফেন্স দিলাম এই বছরে অক্টোবর মাসের, তার মানে ফোর্থ ইয়ার সেকেন্ড সেমিস্টারে আমি ডিফেন্স দিলাম অক্টোবর মাসের, না অক্টোবর মাসের কি এক তারিখে? হ্যাঁ, অক্টোবর মাসের এক তারিখে। অ্যাট the same time আমি কিন্তু ডিজার্টেশন লিখছিলাম। তো ডিজার্টেশন দেওয়ার কিন্তু আরেকটা নিয়ম আছে। সো এই টপিকটা নিয়ে আগামী পাঁচ মিনিট আমি কথা বলবো যে ডিজার্টেশনটা আমি কীভাবে দিয়েছি। সো আশা করি আমি বুঝিয়ে বলতে পেরেছি যে প্রক্রিয়াটা কী ছিল। আমি এখানে এলাম, গবেষণা এবং কোর্স ওয়ার্ক শুরু করলাম। তো আমার এখানে থার্টি ক্রেডিট কোর্স ওয়ার্কের রিকোয়ারমেন্ট ছিল, আমি সেটা দুই বছরের মধ্যে কমপ্লিট করলাম এবং অ্যাট the same time আমি গবেষণা করলাম। ও ইন the mean time আমার কিন্তু অন্তত একটা পেপার থাকলে এটা আমার জন্য ভালো, ঠিক আছে, এটা আমার রিকোয়ারমেন্ট আর কি, যে অন্তত একটা পেপার থাকতে হবে, এবং সেটা কিন্তু ওই রিকোয়ারমেন্ট আমি কমপ্লিট করেছি। এটা ফোর্থ ইয়ারে, তার মানে এই বছরে আমার ফার্স্ট সেমিস্টার আমার ফার্স্ট অথর হিসেবে ফার্স্ট পেপারটা পাবলিশ হয়েছে। তো ওই রিকোয়ারমেন্টটা কিন্তু আমার কমপ্লিট। তো আর কমিটি মিটিং দিতে হবে দুটো অন্তত, একটা ফার্স্ট কমিটি মিটিং, একটা সেকেন্ড কমিটি মিটিং। তো ফার্স্ট কমিটি মিটিং আমি দিয়ে দিলাম থার্ড ইয়ারের শেষের সেমিস্টারে, আর সেকেন্ড কমিটি মিটিং দিলাম ফোর্থ ইয়ারের শুরুর সেমিস্টারে। এবার আসি ডিজার্টেশন নিয়ে। ডিজার্টেশন এবং ডিফেন্স নিয়ে আমি একটু বিস্তারিত এখন বলবো। সো ডিজার্টেশন মানে কি? ডিজার্টেশন মানে হচ্ছে যে আমরা রিপোর্টটা যে যেটা লিখি, যে ইন্ট্রোডাকশন থাকে, তারপরে কী কী কাজ করেছি, তো একটা স্ট্রাকচার থাকে আর কি, অ্যাকনলেজমেন্ট সেকশন থাকে, ডেডিকেশন সেকশন থাকে, রেফারেন্স সেকশন থাকে। তো ডিজার্টেশন আর এপিএস সেভেন্থ স্টাইলে একটা এপিএস সেভেন্থ আমি ফলো করেছি। আমাদের গ্রাজুয়েট স্কুল এই মুহূর্তে এপিএস সেভেন্থ ফলো করছে। এখন ডিজার্টেশনটা আমি অনেক আগে থেকেই লেখা শুরু করেছি টুকটাক, তো আমার কিন্তু গতকালকে অ্যাকসেপ্টেড হয়েছে। সো আমি ভাবলাম যে এটা একটা উত্তম সময় যে আমার পুরো প্রক্রিয়াটা তাহলে আমি একটু এক্সপ্লেন করি, পিএইচডি নেওয়ার প্রক্রিয়াটা। আলহামদুলিল্লাহ আমার যেহেতু ডিজার্টেশন গতকালকে অ্যাকসেপ্ট হয়েছে, তার মানে আমার সমস্ত রিকোয়ারমেন্ট শেষ, কোর্স ওয়ার্কের রিকোয়ারমেন্ট শেষ, first committee meeting, second committee meeting, তারপরে পেপারের যে রিকোয়ারমেন্টটা ছিল, ডিফেন্সের যে রিকোয়ারমেন্টটা, তারপর ডিজার্টেশনের যে রিকোয়ারমেন্টটা, টোটাল ছয়টা রিকোয়ারমেন্ট। টোটাল ছয়টা রিকোয়ারমেন্টে সবগুলো রিকোয়ারমেন্টে আমার কমপ্লিট আলহামদুলিল্লাহ গতকালকে যে সেটা অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে গিয়েছে যেহেতু, তো ইনশাল্লাহ এখন আমি এক্সপেক্ট করতে পারি যে আমি গ্র্যাজুয়েশন করছি এবং ইনশাল্লাহ হয়তো আমি ডিগ্রিটা পাচ্ছি। এখন ডিজার্টেশনটা আমি লেখা শুরু করছি এই বছরের জানুয়ারিতে, একটু একটু করে লিখছিলাম আমি। আর ডিফেন্সের আগে আমাকে খুব সিরিয়াসলি লিখতে হয়েছে, কারণ ডিফেন্সের দুই সপ্তাহ আগে ভদ্রতা এটা যে আপনি আপনার ডিজার্টেশনটা জমা দিবেন কোথায়, আপনার কমিটি মেম্বারদেরকে। তার আগে প্রফেসরের সাথে তো ব্যাক অ্যান্ড ফোর্থ দু একবার করবেন, তো উনি যখন বলবে ঠিক আছে মোটামুটি হয়েছে, তুমি এখন ই ইকে দাও, তোমার কমিটি মেম্বারদেরকে দাও, এবং ডিফেন্সের আগে এই কাজটা করতে হবে। যখন আপনি ডিফেন্সের আগে কমিটি মেম্বারদেরকে এটা দিয়ে দিলেন, তো ওরা তখন কিন্তু পড়লো কিছুটা, পড়ে টরে বুঝলো যে আসলে এখানে কি কি ভুল আছে, কি কি কারেকশান দরকার। তো ওরা সব কিছু চিন্তা করলো, চিন্তা করে এরপরে আপনার ডিফেন্সে কিন্তু হাজির হবে। তো আমি সেম টাইমলাইন ফলো করেছি। আমি আমার ডিফেন্সের thirty days of September, April, June and November, তো অগাস্ট মাস, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আচ্ছা সেপ্টেম্বর মাস হচ্ছে তিরিশ তারিখের। তো আমি দশ দিন আগে, আমি বলবো যে আমি ডিফেন্সের দশ দিন আগে আমার ডিজার্টেশনটা কিন্তু আমি সাবমিট করেছি কমিটি মেম্বারদের কাছে। তো অনেকে কি করে যে আরও পরে করে, তো আমি চেষ্টা করেছিলাম যাতে চোদ্দো দিন হাতে থাকতে আমি দিতে পারি, যাতে তারা একটু পড়ার সময় পায়, অন্য কোনো কারণে না, কিন্তু সম্ভব হয়নি। তো চোদ্দো দিনের জায়গায় দশ দিন আগে আমি দিতে পেরেছি আলটিমেটলি আমার ডিজার্টেশনটা আমার কমিটি মেম্বারদেরকে ইমেইলের মাধ্যমে। তার আগে দু একবার ব্যাক অ্যান্ড ফোর্থ করেছি আমার প্রফেসরের সাথে। এরপরে যেটা হলো যে ওনারা আমার ডিফেন্সে পার্টিসিপেট করলেন, অন্য সবাই, ডিফেন্স তো ওপেন থাকে সবার জন্য, পুরো ইনস্টিটিউশনে সবার জন্য, এমনকি ইনস্টিটিউশনের বাইরের লোকজনও আসতে পারে, ঠিক আছে, জাস্ট গেটে একটু পারমিশন নিতে হবে। তো ডিফেন্স আমি দিলাম, বিভিন্ন জায়গায় আমার পোস্টার টাঙিয়ে দিয়েছি, মানে আমার ছবি ছিল না কিন্তু সব ইনফরমেশন ছিল যে আমার টাইটেল এই, ডিফেন্স আমার কবে, this or that, কয়টার দিকে, কোন রুমে, এসব।
তো দেখলাম যে বেশ ভালোই মানুষজন এসেছে এবং আমি ডিফেন্স দিলাম। ডিফেন্স দেওয়ার পরে আমি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন সম্মুখীন হলাম। কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন যখন আমি সম্মুখীন হলাম, তখন যেটা হলো যে আমি সেগুলো খুব সুন্দরভাবে ডিল করলাম এবং আমার প্রফেসর অনেক খুশি হয়েছেন। উনি উনি অনেক ভূয়সী প্রশংসা ভূয়সী প্রশংসা যেটাকে বলে সেটা করেছে আমার। তো ওনার কাছ থেকে প্রশংসা পাওয়া খুবই কঠিন জিনিস। উনি সাধারণত প্রশংসা করে না। উনি যদি সামান্যতম একটু প্রশংসা করে তাহলে বুঝবেন যে উনি আসলে আপনার উপর খুশি হয়েছে, এজন্যই করেছে। সেই জায়গায় উনি আমার ভূয়সী প্রশংসা করেছে, তার মানে অবশ্যই উনি অনেক খুশি হয়েছেন আমার পারফরমেন্সে, আমি যেভাবে কোশ্চেন হ্যান্ডেল করেছি, যেভাবে আমি আমার ডিফেন্সটা দিয়েছি, যেভাবে প্রেজেন্টেশন করেছি, সব কিছুর উপরে। তো গেল, মানে প্রশংসাগুলো আমি পেয়েছি পরের দিন আর কি, ডিফেন্সের পরের দিন। তো ডিফেন্স দেওয়ার পরে সবাই যখন বের হয়ে চলে গেল, মানে একটা তো হচ্ছে জেনারেল সেশন আর কি, জেনারেল কোশ্চেন অ্যান্সার সেশন। তো ওটা যখন শেষ হয়ে সবাই বের হয়ে চলে গেল, তখন এবার হলো ক্লোজড সেশন। পনেরো মিনিটের একটা গ্যাপ পেয়েছি আমি। তো পনেরো মিনিট গ্যাপের পরে যেটা হলো যে উনি আমার চারজন কমিটি মেম্বার থাকলো শুধুমাত্র রুমে, এবং আমি গেলাম এবং ওনারা আমাকে অনেক ধরনের মতামত দিল, অনেক ধরনের কোশ্চেন করলো, সেগুলোর উত্তর দিলাম। সো ওভারঅল এটা বেশ একটা চাপ, মানে স্ট্রেসফুল একটা সিচুয়েশান আর কি আমার জন্য। এটা যারা পিএইচডি এরকম করবে তাদের সবার জন্য এটা একটা স্ট্রেসফুল সিচুয়েশন। এরপরে ওনারা আমাকে বললো যে ঠিক আছে তুমি রুমের বাইরে চলে যাও। আমি রুমের বাইরে গেলাম, পাঁচ মিনিটের মতো আমি থাকলাম রুমের বাইরে। ওনারা পাঁচ থেকে দশ মিনিট নিজেদের মতো মধ্যে ডিসকাশন করলেন আর কি। ডিসকাশন করে এরপরে উনি আমার প্রফেসর রুমের বাইরে বের হলেন এবং আমাকে বললেন যে ভেতরে আসো রুমের। তো আমি রুমের ভেতরে গেলাম, মানে যে অডিটোরিয়ামটাতে আমি প্রেজেন্টেশন দিচ্ছিলাম এতক্ষণ। দেওয়ার পরে আচ্ছা ঢোকার পরে আমার প্রফেসর হ্যান্ডশেক করে বললেন যে কনগ্রাচুলেশন। তারপর সবাই আমার সাথে হাত মেলালো, আমার কমিটি মেম্বারের চারজনের সবাই, এবং ওনারা বললেন যে একজন বললেন কনগ্রাচুলেশন ডক্টর। তো আসলে খুব ভালো লাগলো কথাটা শুনে যে <laughs> আমি এখন ডক্টর হয়ে গেছি। তো কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ না, আমার ডিজার্টেশন তো এখনও বাকি, আমার সব রিকোয়ারমেন্ট কমপ্লিট এ পর্যন্ত, কিন্তু ডিজার্টেশন এখনও এখনও বাকি। কারণ বাকি কোন সেন্সে, যেটা তো গ্রাজুয়েট স্কুলে অ্যাকসেপ্ট হতে হবে। এরপরে আমি যেটা করলাম, আমাদের গ্রাজুয়েট স্কুলে একটা ফরম্যাটিং সিস্টেম আছে, ওই ফরম্যাটিং সিস্টেম মেনে ওই যে এপিএস সেভেন্থ স্টাইল যেটা বললাম, ওই সিস্টেম মেনে, এবং একটা গাইড বুকই আছে আমাদের, একটা তো এপিএস সেভেন্থ স্টাইল আর একটা হচ্ছে গাইড বুক। সো দুটা ইটিডি চেকশিট বলে এটাকে। তো আমি এটা কম্বাইন করে সব কিছু সুন্দর করে দেখলাম যে রিকোয়ারমেন্টকে, ফরম্যাটিং রিকোয়ারমেন্ট ছোটো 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 এত formatting requirement you can not imagine, প্রচুর প্যারা আর কি। দেন আমি এগুলো কমপ্লিট করে দিলাম গ্রাজুয়েট স্কুলে। আমাদের গ্রাজুয়েট স্কুলের যে ডিন, ওনাকে ইমেইলের মাধ্যমে, আমার ফাইলটা অনেক বড় ছিল, দুশো মেগাবাইটের ছিল, সো আমি ইমেলে না দিয়ে পরে ইউএসবি ড্রাইভে করে দিয়ে এসেছি। তো নিয়ম হচ্ছে যে এটা প্রফেসর মেল করবে, আপনার যার সাথে আপনি কাজ করেছেন গত চার বছরে বা পাঁচ বছরে, তো উনি আসলে মেল দিবে গ্রাজুয়েট স্কুলে আপনার ওই ডিজার্টেশনটা।
তো উনি, আমি বললাম, আমরা ট্রাই করলাম, তখন দেখলাম যে ফাইলটা অনেক বড়। তো উনি যেটা বললেন যে ঠিক আছে তুমি ইউএসবি ড্রাইভে করে দিয়ে এসো, আমি বলে দিচ্ছি যে আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই, আমি পারমিশন দিয়ে দিচ্ছি। তো আমি তখন ইউএসবি ড্রাইভে করে গ্রাজুয়েট স্কুলে গিয়ে দিয়ে এসেছি। এরপরে তিনবার রিভিশন হয়েছে টোটাল। তো কারণ ওরা তো আনলিমিটেড টাইম রিভিশন করবে না, আপনি যদি এখন একটু অবাধ্য ধরনের মানুষ হন তো আপনি দেখা যাচ্ছে একটু একটু করে এডিট করতেছেন, ওরা একটু একটু করে কমেন্ট দিয়ে যাচ্ছে, এভাবে তো ওদেরও আসলে কষ্ট হবে। তো নিয়ম হচ্ছে তিনবার আপনি সুযোগ পাবেন। এটা আগে একটু নিয়মটা শিথিল ছিল, কিন্তু এখন ওরা তিনবার করেছে। তো তিনবারের মধ্যে যদি আপনি <laughs> অ্যাকসেপ্টেড করাই নিতে না পারেন তাহলে আপনাকে নেক্সট সেমিস্টারে গ্র্যাজুয়েশন করতে হবে। সো আমি তো একটু চিন্তায় পড়ে গেছি। তো আমি খুব চেষ্টা করলাম সুন্দর মতো এডিট টেডিট করতে। তো তৃতীয়বারে যেটা হলো যে ওরা সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট, তবে দুই একটা ভুল ছিল, ওরা আমাকে আরও দুইবার পাঠিয়ে দিয়েছে। খুবই ছোট দুই একটা ভুল ছিল, ওগুলো আসলে জাস্ট আমার তিন চার মিনিট লাগছে ঠিক করতে। তো আসলে সত্যিকারের যে রিভিশন সেটা তিনবার হয়েছে, এরপরে আরও দুইবার আমি রিভাইজ করেছি, টোটাল পাঁচবার। ওগুলা শেষের দুইবার রিভিশন ওগুলো তেমন কিছুই না আর কি, তিন চার মিনিট করে লেগেছে রিভিশন করতে। তো গেল। এবং আমার ওই যে গ্রাজুয়েট স্কুলের যে যিনি ডিন, উনিও অনেক আমার অ্যাপ্রিসিয়েট করেছেন যে তুমি অনেক সুন্দর মতো কাজগুলো করেছো, আমি বুঝতে পারছি যে তুমি অনেক এফোর্ট দিচ্ছ। তো আমার কাছে ইমেলগুলো তো আছে, আসলে খুব সুন্দর করে উনি অ্যাপ্রিসিয়েট করেছেন। এবং আমি যেহেতু উনি আমাকে যে যে সময়ের মধ্যে জমা দিতে বলেছেন সময়গুলো আমি সঠিকভাবে মেনটেন করেছি, সো উনি খুবই খুশি হয়েছেন আমার উপরে। এবং ফাইনালি কালকে আমি অ্যাকসেপ্টেড হয়ে গেল, অ্যাকসেপ্ট করা হলো। এবং আমাকে নিয়ম হচ্ছে যে আমেরিকাতে আপনি যখন গ্র্যাজুয়েশন করবেন আপনাকে একটা সার্ভেতে পার্টিসিপেট করতে হবে। এটা সেন্ট্রাল ডেটাবেস, আমেরিকান গভর্নমেন্টের সেন্ট্রাল ডেটাবেস যারা ডক্টরেট ডিগ্রি নিচ্ছে। তো এটা যদি আপনি সার্ভেটা কমপ্লিট না করেন, আপনার যদি এই সার্টিফিকেটটা না থাকে, আপনার কিন্তু গ্র্যাজুয়েশন হবে না। তো আমি সেই সার্ভেটাও কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। তারপরে এই সার্ভে সার্টিফিকেটটা আবার পাঠিয়ে দিলাম আমার গ্র্যাজুয়েট স্কুলের ডিনের কাছে। উনি আবার অ্যাপ্রিসিয়েট করলেন আমাকে, এবং এর মাধ্যমে আমার সমস্ত রিকোয়ারমেন্ট কমপ্লিট হয়ে গেল। তবে একটা জাস্ট ফর্মালিটি আছে, এটা আনঅফিসিয়াল একটা ফর্মালিটি, সেটা হলো একটা পেজের মধ্যে আমার যে টাইটেল পেজ ডিজার্টেশনের, যেখানে ওখানে আমার কমিটি মেম্বারদের নাম লেখা আছে, সেখানে ওই পেজটা প্রিন্ট করে চারজনের সিগনেচার নিতে হবে, জাস্ট ওদেরকে জমা দিতে হবে গ্র্যাজুয়েট স্কুলে, ওটা ফাইলের মধ্যে থেকে যাবে, জাস্ট একটা রেকর্ড যে হ্যাঁ সবাই অ্যাপ্রুভ করছে, পরবর্তীতে যাতে কেউ ক্লেম করতে না পারে যে আমি তো অ্যাপ্রুভ করিনি, ঠিক আছে। দেখা গেলো আমার কোনো কমিটি মেম্বারের মধ্যে কেউ ক্লেম করে বসলো যে আমি তো অ্যাপ্রুভ করিনি আসলে, তো এরকমটা যাতে না হয় এজন্য। কিন্তু এটা অফিসিয়াল না, rather unofficial type of thing, এটার কারণে আমার গ্র্যাজুয়েশনে কোনো ঝামেলা হবে না। তো আমি আজকে একজনের সিগনেচার অলরেডি নিয়েছি চারজনের মধ্য থেকে, আর বাকি তিনজনের সিগনেচার নেব। তো সত্যি বলতে আর কোনো রিকোয়ারমেন্ট বাকি থাকলো না, আমার গ্র্যাজুয়েশনের জন্য যা যা রিকোয়ারমেন্ট দরকার ছিল সব কিছু এর মাধ্যমে কমপ্লিট হয়ে গেল।
<laughs> তো ফাইনালি এখন আমি বলতে পারি যে হ্যাঁ ঠিক আছে, মানে আমার ডিফেন্স কিন্তু দুই মাস আগেই শেষ হয়ে গেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমি তো বলবো আড়াই মাস আগে আমার ডিফেন্স শেষ হয়ে গেছে। তো আড়াই মাস আগেই কিন্তু আমার আমি আমার কমিটি মেম্বাররা হ্যান্ডশেক করে বলেছে যে ডক্টর Saqline Mostaq, কিন্তু আমি আসলে মনে শান্তি পাইনি। মনে শান্তি পাইনি কারণ আমার তো এখনও রিকোয়ারমেন্ট বাকি, আমার তো ডিজার্টেশনটা জমা দিতে হবে এবং এখানে তো অনেক খাটনি করেছি আমি। তো ফাইনালি যেহেতু সব রিকোয়ারমেন্ট আমার কমপ্লিট, এখন আমি ফাইনালি বলতে পারি যে হ্যাঁ আমি ডক্টর Saqline Mostaq. সো আমি যেটা বলতে চাই, আমার আর অভিজ্ঞতাটা শেয়ার করলাম। সো এই অভিজ্ঞতা থেকে আপনারা বুঝতে পারলেন যে আমেরিকাতে কিভাবে আপনার রিকোয়ারমেন্টটাকে, আপনি তো বুঝলাম যে অ্যাডমিশন পেয়েছেন, আপনি এখানে এসেছেন, প্রোগ্রাম শুরু করলেন, তো এরপরে আপনাকে কি করতে হবে। সো আমার এই ভিডিওটাতে কিন্তু আমি এটা কাভার করেছি যে কিভাবে পুরো জার্নিটা হলো। সো আমি যদি একদম সামারাইজ করে ফেলি কুইকলি, কোর্স ওয়ার্ক কমপ্লিট করেছি, তারপরে ফার্স্ট কমিটি মিটিং দিয়েছি, সেকেন্ড কমিটি মিটিং দিয়েছি, ডিফেন্স দিয়েছি, তারপরে ডিজার্টেশন দিয়েছি, and at the same time একটা পেপারের রিকোয়ারমেন্ট ছিল ম্যানুস্ক্রিপ্টের পাবলিকেশনের, সেটা ফুলফিল করেছি, ঠিক আছে। সো ছয়টা রিকোয়ারমেন্ট ছিল, ছয়টা রিকোয়ারমেন্ট কমপ্লিট করার কারণে আলহামদুলিল্লাহ আমার সমস্ত রিকোয়ারমেন্ট শেষ। এখন শুধুমাত্র আমি সার্টিফিকেট পাওয়ার জন্য ওয়েট করব, আমার আর কোনো কাজ নেই। তবে হ্যাঁ, আমি গবেষণা এখনও চালিয়ে যাচ্ছি, আমি এখনও ল্যাবে প্রতিদিন যাই এবং আমি প্রতিদিন গবেষণার কাজ এখনও করি। সো আমার শেষ দিন পর্যন্ত আমাকে তাই করতে হবে, হয়তো এই সপ্তাহটাই আমার এখানে শেষ দিন, আমার ভার্সিটিতে অ্যাটলিস্ট। সো শেষ দিন পর্যন্ত আসলে গবেষণার কাজটা আমাকে করে যেতে হবে। এবং আমি পেমেন্ট এখনও পাচ্ছি, আমি গ্রাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এখানে। তো যেহেতু আমি রিসার্চের কারণে পেমেন্ট পাচ্ছি, সো কেন নয়, এমনকি যদি আমি টিচিং অ্যাসিস্ট্যান্টও হতাম তারপরে আমাকে গবেষণার কাজটা করতে হতো। সো এটা তো ভালো, আমি যে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছি, সো ভাই কেন আমি রিসার্চ করবো না, এটা তো আমার রিকোয়ারমেন্টই আর কি, এই জন্যই আমি আসলে টাকা পাই। আমার ডিগ্রি হয়েছে সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার স্যালারি তো বন্ধ হয়নি। সো যতদিন আমার স্যালারি চলবে ততদিন আমি আমি ল্যাবে যাব এবং আমি গবেষণার কাজ করব, সেটা নিজের দায়বদ্ধতা থেকে, নিজের ভালোর জন্য, ল্যাবের ভালোর জন্য। এই ঠিক আছে, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে জানালে আমি আসলে খুশি হব, কারণ কি আমি জানি না আমি কি খুব দ্রুত কথা বলেছি, আমি কি আস্তে কথা বলেছি, আমি কি গুছিয়ে কথা বলেছি, আমার কথা কি একটু অগোছালো ছিল, আমার কথা কি বুঝতে অসুবিধা হয়েছে, বা আমি কি কোনো কিছু কাভার করিনি, আমি কি একটু অন্যভাবে বললে ভালো হতো, আরও বুঝতে সুবিধা হতো। তো অনেক ধরনের ব্যাপার থাকতে পারে। যদি একটু কমেন্টের মধ্যে জানানো হয় তাহলে তো অবশ্যই আমার ইমপ্রুভমেন্টের একটা সুযোগ থাকবে, ইজন্ট it? এবং দেখা যাবে আমি সেই ইমপ্রুভমেন্টটা অবশ্যই ইমপ্লিমেন্ট করব, সেটা আমার অন্য ভিডিওগুলোকে ভালো করতে সাহায্য করবে। শেখার শেষ নেই, এটা আমি বিশ্বাস করি। এবং আমি আস্তে ধীরে যেহেতু আমার এক্সপিরিয়েন্সগুলো ধীরে ধীরে শেয়ার করা শুরু করছি, আমি অনেক আগে থেকেই টুকটাক এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা খুব ক্লোজ সার্কেলে, বাট এখন চেষ্টা করছি যে একটু পাবলিকলি যাতে সবার উপকার হয় আমার এক্সপিরিয়েন্সগুলোর মাধ্যমে, সেই চেষ্টাটুকু করছি আমি। সো অবশ্যই আমি চেষ্টা করব কিভাবে আরও ভালো করা যায়, এবং এক্ষেত্রে আপনাদের মতামতগুলো আমাকে যথেষ্ট হেল্প করবে। আজকে দুই হাজার পঁচিশ সালের নয় ডিসেম্বর এবং আমি আছি মনরো, লুইজিয়ানা, আমেরিকাতে। আমি আমার চারপাশটা একটা দেখাই, এটা খুব সুন্দর একটা জায়গা, আমার ভার্সিটির পাশেই খুব সুন্দর একটা জায়গা। সো আমি যে জায়গাটাতে এতক্ষণ হেঁটে হেঁটে কথা বলছিলাম, এটা হচ্ছে বায়ু। বায়ু মানে নদীর মতোই আর কি, কিন্তু এক্স্যাক্টলি নদী না, নদীর যে ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক আছে সেই ক্যারেক্টারিস্টিক থেকে বায়ু হচ্ছে একটু ডিফারেন্ট। তো আমি এখন বাট নদীর মতোই কিছুটা বলতে গেলে, আমি বলবো যে নাইনটি পার্সেন্টই আমার নদীর মতোই মনে হয়। নদী বিশেষজ্ঞরা আরও ভালো বলতে পারবে, কিন্তু এটার নাম বায়ু, এটার নাম রিভার না। সো এটা একটা প্ল্যাটফর্ম, আমার খুবই পছন্দের একটা জায়গা, এবং এখানে চার্জিংয়ের অপশান আছে, লাইটের ব্যবস্থা আছে, সাউন্ড বক্সের ব্যবস্থা আছে, বসার জায়গা আছে, ঠিক আছে। এটা অসাধারণ একটা জায়গা। সো এটা একটা চার্চের পক্ষ থেকে দেয়া হয়েছে। তো চার্চগুলো ওয়েলকামিং হয়, যাতে মানুষ এসে একটু বসে, গেট টুগেদার করে, হ্যাং আউট করে, যাতে তাদের ধর্মটা প্রচার করতে সুবিধা হয় এজন্য। সো আমি এটাকে বলবো যে এটা তো তাদের ভালো একটা স্ট্র্যাটেজি, এবং এত সুন্দর করে সাজিয়েছে, অন্য ধর্মের সবাই এখানে আসবে বেড়াতে অবশ্যই। এবং দেখুন কত সুন্দর বসার জায়গা দিয়েছে, এবং আপনি কোনো প্রোগ্রাম করতে চাইলে পারমিশন নিলে আপনি এখানে প্রোগ্রাম করতে পারবেন। আর ছোটোখাটো গ্যাদারিং তো করতে পারবেন, বাট অফিসিয়াল কোনো কিছু করতে চাইলে একটু পারমিশন নিতে হবে আর কি। সো এই যে পেছনে চার্চের চূড়া দেখা যাচ্ছে, এখানে লাইটের ব্যবস্থা আছে, কোনো ঘাটতি নেই, মানে একটা যে কোনো ঘাটতি, কোনো ঘাটতি আপনি খুঁজে পাবেন না। রাতের বেলায় যে এখানে সোলার সিস্টেমের মাধ্যমে এই লাইটগুলো নিজে থেকে জ্বলে ওঠে, এই যে সোলার, এখানে সোলারে চার্জ হয়, রাতে নিজে থেকে সেন্সরের মাধ্যমে জ্বলে ওঠে অন্ধকারে। কোনো কাউকে সুইচ টিপে দিতে হবে না, সেন্সর যখন বুঝবে অন্ধকার হয়ে গেছে নিজে নিজে জ্বলে যাবে। কেউ যদি ভাবে যে আমি এখানে এসে একটু মোবাইল চার্জ দেবো বা আমি একটু ল্যাপটপে চার্জ দেবো, ল্যাপটপে কাজ করব চার্জে লাগিয়ে, সেও করতে পারবে। এই যে এটার এই বক্সটার ভেতরে একটু খুলতে আমার প্যারা হচ্ছে, but otherwise it is okay. তো এটার ভেতরে চার্জিংয়ের ইয়ে আছে, জাস্ট এখানে প্রেস করলে সম্ভবত এই যে খুলে গেছে, এই যে এখানে চার্জ করা যাবে ল্যাপটপ। সো আপনি এখানে ল্যাপটপ চার্জে দিয়ে কিন্তু আপনি বসে বসে আপনি দেখা গেলো যে একটা অ্যাসাইনমেন্ট লিখে ফেললেন, পড়াশোনা করলেন, একটু রোদ পোহালেন, প্রাকৃতিক পরিবেশ দেখলেন, কত সুন্দর পরিবেশ দেখুন। আর এখানে আমার মনে হয় ব্যাপটিজম করা হয়। ব্যাপটিজম যারা জানেন না এটা জিনিসটা কি, একটু গুগলে দেখে নেবেন। তো এই যে একটা বায়ুর মধ্যে দেখুন একটু জায়গা কিন্তু সার্কেল দেওয়া আছে, আবার সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে নেমে মনে হয় ব্যাপটিজম করে এখানে। এই যে দেখুন, মনরো তো আমার অন্যতম একটা প্রিয় জায়গা এই জায়গাটা।
সুন্দরবনের গাছ, ম্যানগ্রোভ ফরেস্টের মতো দেখুন শ্বাসমূল। এবং ইন্টারেস্টিংলি এই গাছগুলো আবার নদীর মানে বায়ুর মাঝখানে হয়। ইন্টারেস্টিংলি এটা ওখানে কিভাবে এত স্রোতের মধ্যে, এবং এটা কিন্তু স্রোত দেখুন, স্রোত কিন্তু আছে এখানে, স্রোত যে নাই তা কিন্তু না। এই যে দেখুন একটা কাঠবিড়ালি আমাকে দেখতেছে কেমন করে টুকুর টুকুর করে, আমি একটু জুম করে ওকে দেখাই। এই যে এই যে উঠে যাচ্ছে উপরে <laughs> কাঠবিড়ালি। আমি জায়গাগুলোকে অনেক মিস করব। ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।